পূর্ব ভারতের প্রথম মোবাইল ভিশন ভ্যান ক্যাম্প চালু শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউটের। কলকাতা: বঞ্চিত ও প্রত্যন্ত মানুষের দোরগোড়ায় উন্নত চক্ষু পরিষেবা পৌঁছে দিতে পূর্ব ভারতের প্রথম মোবাইল ভিশন ভ্যান আউটরিচ camp চালু করল শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউট। এর উদ্বোধন করেন ডেপুটি মেয়র অতীন ঘোষ ও বসিরহাট স্বাস্থ্য জেলার সিএমওএইচ টু ডাক্তার অনুপম ভট্টাচার্য। অনুষ্ঠানে কগনিজ্যান্টের প্রতিনিধি ও ইনস্টিটিউটের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। সাইট ফর অল মিশনের অধীনে এই ভ্যানের মাধ্যমে বিনামূল্যে দৃষ্টি পরীক্ষা, আধুনিক ডায়াগনস্টিক পরিষেবা ও চক্ষু স্বাস্থ্য সচেতনতা প্রদান করা হচ্ছে। কগনিজ্যান্ট ফাউন্ডেশনের সহায়তায় কলকাতা থেকে শুরু হওয়া এই পরিষেবা বর্তমানে বসিরহাট স্বাস্থ্য জেলার বিভিন্ন প্রাইমারি হেলথ সেন্টারে পৌঁছচ্ছে। অত্যাধুনিক যন্ত্রে সজ্জিত এই ভ্যান গ্রাম থেকে গ্রামে গিয়ে দ্রুত ও নির্ভুল চোখের পরীক্ষা নিশ্চিত করছে।
এটা একটা মানে রিমার্কেবল আমাদের কাছে আহ, একটা সার্ভিস এবং আহ, একদম মানুষের ডোর স্টেপে পৌঁছে যাবে এই সার্ভিসটা এবং এতে অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা আছে। মানে আমি তো দেখলাম রেটিনা পরীক্ষার যে মেশিনটা ব্যবহার আছে, যে সাধারণ বা যে কোনো সরকারি হসপিটালেও বা আমাদের বেসরকারি হসপিটালে এত অত্যাধুনিক মেশিন নেই। এরকম ধরনের মেশিন বোধহয় কলকাতায় টোয়েন্টি পার্সেন্ট হসপিটালে আছে। তো স্বভাবতই এর মধ্যে দিয়ে আমরা যেমনি আহ, উপরে গুগল ম্যাপ দিয়ে, আমি এক- এইমাত্র মিস্টার সাজিদ বলছিলেন যে এটা চোখের গুগল ম্যাপ, আমরা গুগল ম্যাপ দিয়ে যেমনি একটা গলি, তস্য গলি দেখতে পাই, তেমনি চোখের যে রেটিনা, সেই রেটিনার মধ্যে যত শিরা উপশিরা আছে সেগুলোকে আইডেন্টিফাই করা যায়। মানে এত অত্যাধুনিক চিকিৎসা যে এই যে মা- মানে আমাদের ডায়াবেটিস হলে চোখে ভেতরে ইন্টারনাল ব্লিডিং হয়, সেগুলো বাইরে থেকে বোঝা যায় না, এতে তার সেগুলো ডিটেক্ট করা যাবে। ফলে অত্যাধুনিক এই চিকিৎসা ব্যবস্থা সত্যি মানুষের উপকার হবে। যারা এই চিকিৎসা পরিষেবার সুযোগ পাবেন আহ, তারা তো উম, মানে তাদের লাইফ লং একটা তাদের সার্ভিস তারা পাবেন, যেটাতে তিনি তার সুযোগ মানে উপযুক্ত ট্রিটমেন্ট করতে পারবেন, নিজেকে সুস্থ ঘোষণা করতে পারবেন।
এবং আহ, কলকাতা কর্পোরেশন।
এবং শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউটকে তো আমি ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে কগনিজেন্ট ইন্ডিয়া, এটা ইন্টারন্যাশনাল রেপুটেড কোম্পানি, যাদের সিএসআর কর্পোরেট সোশ্যাল সার্ভিসে কগনিজেন্ট ইন্ডিয়া তারা কাজ করছেন সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে। তারা এটা ফান্ডিং করতে এগিয়ে এসছেন। এই ধরনের কাজ তারা সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে করছেন, বিভিন্ন এনজিও সংস্থাকে ফান্ডিং করে মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য কাজ করছেন। ফলে আমরা কলকাতার নাগরিক হিসেবে এবং এই পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমরা কগনিজেন্ট ইন্ডিয়ার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা এই সার্ভিসটা দিতে এগিয়ে আসছেন। আমাদের দেশ ডেভেলপিং কান্ট্রি, এখানে আহ, বিভিন্ন সোশ্যাল সার্ভিস যদি না আসে, সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য পরিষেবা সব উন্নত পরিষেবা দেওয়া তো সম্ভব নয়।
সেই সেহেতু এই যে বিভিন্ন এনজিও সংস্থাকে কাজ করতে হবে, এনজিও সংস্থা ফান্ডিংটা কোথায় তাকে পায়? ইন্ডাস্ট্রিয়াল অর্গানাইজেশনগুলো বা বিজনেস অর্গানাইজেশনগুলো তারা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডিং করে। তো ন্যাচারালি কগনিজেন্ট ইন্ডিয়ার এই ফান্ডিংটা অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে আই কেয়ার সার্ভিসের ক্ষেত্রে। আমাদের শহরে এবং গ্রামাঞ্চলে ওরা উত্তর চব্বিশ পরগনার কাজ করছেন, তার সিএমএইচও এখানে এসছেন। তো সভাপতি আমার মনে হয় যে এই সার্ভিসটা মানুষের খুব কাজে লাগবে।
বহু বছর ধরে আমরা যারা দুস্থ মানুষ তাদেরকে আমরা পরিষেবা দিয়ে আসি, কিন্তু যখন আমরা ক্যাম্প করি বা ক্যাম্পের মাধ্যমে যখন পেশেন্টরা আমাদের কাছে আসে, আমরা অনেক সময় দেখি যে তারা এসছে হয়তো সামান্য ছানির জন্যে, কিন্তু তাদের পরীক্ষা করতে গিয়ে দেখি যে তার রেটিনায় ব্লিডিং হয়ে আছে বা তার চোখের প্রেশার বেড়ে আছে, তার শিরা ড্যামেজ হয়েছে, কিন্তু পেশেন্ট সে ব্যাপারে জানেই না। জানা সম্ভবও না, কারণ আমাদের গ্রামের মানুষরা, শহরের মানুষরাই অনেকে জানি না যে ডায়াবেটিস হলে আমাদের চোখের পরীক্ষা করা উচিত, আমাদের অজান্তে ব্লিডিং হতে পারে, চোখের প্রেশার বাড়তে পারে, এই সমস্ত কিছু হতে পারে। এই যে প্রচুর মানুষের যখন আমরা দেখি যে তারা অন্ধত্বর দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু তারা সেই ব্যাপারে জানে না, তখন আমাদের এই চিন্তাধারাটা আসে, কেননা আমরা চোখের যে পরিষেবাটা সে কলকাতায় এসে একটা বড় হাসপাতালে পাচ্ছে, সে তার সেই পরিষেবাটা তার দোরগোড়ায় কেন আমরা নিয়ে যেতে পারবো না? আমরা চোখের রেটিনা পরীক্ষা তাকে সেখানে তার বাড়ির কাছেই করে কেন দেখতে পারবো না? চোখের প্রেশার কেন মাপতে পারবো না? তাহলে তো আমরা তাকে প্রাথমিক পর্যাতেই সেই ব্যাপারে জানাতে পারি যে আপনার এই জিনিসটা দরকার। সেইখান থেকে এই চিন্তাধারা শুরু। কগনিজেন্ট ফাউন্ডেশনের সাথে আমাদের কথা হয়, কগনিজেন্ট ফাউন্ডেশনও একই চিন্তাধারায় বিশ্বাসী যে গ্রামের প্রাত্যন্তিক গ্রামের যে মানুষজন যারা ভালো পরিষেবা পায় না, তাদের কাছে কি করে শহরের পরিষেবা তাদের তাদের দরজার কাছে নিয়ে যাওয়া যায়। এইভাবে আমরা এই চিন্তাধারায় কাজ করতে শুরু করি একসাথে ভ্যানের ওপর। দু বছর ধরে অক্লান্ত অনেক কিছু ডিসকাশন, অনেক ডিটেল ডিসকাশনের পরে এই ভ্যান আমাদের নির্মিত হয়। আমরা এখন প্রথমে বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টের প্রাত্যন্তিক যে গ্রাম, যেখানে যে ভেতরে আমাদের সিএমওই সাহেব যেরকম আমাদের গাইডেন্স দেবেন যে যেখানে হেলথ কেয়ার পরিষেবা দরকার সেইখানে আমরা সেই হেলথ কেয়ার পরিষেবাগুলো দেব। এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমাদের মাননীয় শ্রী অতীন ঘোষ স্যারের, উনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্বাস্থ্যর দায়িত্বে আছেন, উনি যেখানে যেখানে গাইডেন্স দেবেন যে ওনাদের যে ওয়ার্ডের মানুষের প্রয়োজন, সেখানে আমরা চেষ্টা করব একশো চুয়াল্লিশটা যে ওয়ার্ড আছে যেখানে মানে আরবান হেলথ কেয়ার সেন্টার আছে, সেখানে ভ্যানটাকে সপ্তাহে একদিন করে নিয়ে যাওয়ার। সেখানে সমস্ত মানুষ যারা আছে, যাদের ডায়াবেটিস আছে বা জেনারেল চেক আপের জন্য, সবার একবার করে চোখের রেটিনা, গ্লোকোমা সব রকমের পুরো পরীক্ষাটা করে তাদেরকে জানানো যে তাদের চোখ সম্পূর্ণভাবে ঠিক আছে কিনা।